একাডেমিকে আমরা সেভেন্টি পার্সেন্ট ইনপুট নেই, মানে কনসেপ্ট শিখি, থার্টি পার্সেন্ট প্র্যাকটিস করি, পরীক্ষা টরীক্ষা দেই আর কি। অ্যাডমিশনে এটা উল্টা হয়ে যায়, থার্টি পার্সেন্ট হচ্ছে কনসেপ্ট, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে তোমার নিজের অন্য কাজ। একাডেমিকে আসলে টিচারের ইম্পর্টেন্স বেশি, কারণ একাডেমিকে টিচার অনেক কিছু বোঝাবে। অ্যাডমিশনে টিচারের ইম্পর্টেন্সটা খানিকটা কমে আসে। অ্যাডমিশন এক্সাম দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি এক্সাম দিলে তোমার ভুল ধরা পড়বে। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। একটা বাজিং পয়েন্ট নিয়ে কথা বলতে আসলাম। তোমরা প্রায় প্রশ্ন করো যে ভাই আমি একাডেমিকের জন্য পড়বো না অ্যাডমিশনের জন্য পড়বো, মানে is it academic versus admission or is it academic and admission? মানে একাডেমিক আর অ্যাডমিশনের পড়া কি আলাদা কিনা, আমরা কেন আলাদা দুটো টার্ম ইউজ করি, আর যদি আলাদা হয়ে থাকে তাহলে কোথায় আলাদা, এবং অ্যাডমিশনের জন্য আসলে কিভাবে পড়তে হয় সেগুলো আমি তোমাদেরকে এখানে বলে দিব। অনেকেই তোমরা অ্যাডমিশনে ভালো পড়ো, অনেক পরিশ্রম করো, কিন্তু প্রপার গাইডলাইনটা পাও না। অ্যাডমিশন মানে কি, অ্যাডমিশনের পড়াশোনা কি আসলে? কারণ অ্যাডমিশন তো তোমার জীবনে তুমি দশবার দিবা না, আমি হয়তো সাত আটবার দিছি। কেন? আমি অ্যাজ এ স্টুডেন্ট একবার দিছি আর অ্যাজ এ টিচার সাত আটবার দিয়ে ফেলছি। কারণ একটা স্টুডেন্ট যখন আমাদের পরীক্ষা যে পরীক্ষা দিতে যায় তখন আমার কাছে ওই প্রেশারটাই ফিল হয় যে আমি পরীক্ষা দিচ্ছি। আবার ওরা যখন ভালো করে তখন ওই খুশিটা আমার মধ্যে আসে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে কিছু শেয়ার করব এবং আশা করি দশ বারো মিনিট যতক্ষণের ভিডিওটা হোক তুমি এখান থেকে ভালো কিছু টেক অ্যাওয়ে হবে। প্রথমে আসি, একাডেমিকে যখন আমরা পড়ি আমাদের সময় অনেক বেশি থাকে, আমরা অনেক কিছু চিন্তা করার সুযোগ পাই, অনেক এদিক ওদিক যাওয়ার সময়, মানে এদিক ওদিক বলতে হচ্ছে এই টপিকের বাহিরে এদিকে যেতে পারি আমরা, ওদিকে যেতে পারি, এই সময়টুকু আমাদের হাতে থাকে, আমাদের টিচারদেরও হাতে থাকে। আমরা যখন পড়াই কোনো ক্লাসে আছে, যেমন ধরো আমি যে ক্লাসে তেজস্ক্রিয়তা পড়াচ্ছি, নিউক্লিয়ার ফিশন ফিউশন পড়াইতে গিয়ে আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্প করে ফেললাম, তারপর হচ্ছে এনপিটি মানে non proliferation treaty, cold war, যেগুলো আমি জানি এগুলো গল্প শুরু করে দিই একাডেমিক ক্লাসে, কারণ I have that freedom, I have that flexibility, একাডেমিকে এই সুযোগটা থাকে। অ্যাডমিশনে গিয়ে আমি তেজস্ক্রিয়তা পড়াতে গিয়ে ফিশন ফিউশন পড়াইতে গিয়ে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্প শুরু করে দিই তবে না তো। সো কিছু ডিফারেন্স আছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একাডেমিকে আমরা সেভেন্টি পার্সেন্ট ইনপুট নেই, মানে কনসেপ্ট শিখি, আর থার্টি পার্সেন্ট প্র্যাকটিস করি, পরীক্ষা টরীক্ষা দেই আর কি। এই জন্য একাডেমিকে টিচারটা একটু ইম্পর্টেন্ট। একজন ভালো টিচার যে সুন্দর মতো তোমাকে কনসেপ্টটা বুঝাই দেয় কম্প্যাক্টভাবে, এটা বেশি দরকার একাডেমিকে, কারণ এখানে তুমি শিখো বেশি, প্র্যাকটিস করোটা কম, ব্যাপারটা এরকমভাবেই ডিজাইন করা। আর জিনিসগুলো তুমি আগে কখনো পড়ো নাই, প্রথমবারই হয়তো পড়ছো, তাহলে অবশ্যই তোমাকে সময় নিয়ে বুঝতে হবে এবং একটু ডিপে যেতে হবে, বিভিন্ন প্রশ্ন সলভ করতে হবে, বিভিন্ন প্র্যাকটিস করতে হবে, তা না হলে এই কনসেপ্টটা কিন্তু ভালো মতো তুমি বুঝতে পারবা না, বুঝছো? আর একাডেমিকে আমরা যখন কোনো প্র্যাকটিস করাই, ওই প্র্যাকটিসটা আসলে সেজন্য ওই কনসেপ্টটা পাকাপোক্ত হয়, সেজন্য প্র্যাকটিসটা করাই। বাট অ্যাডমিশনে কিন্তু এটা করলে হয় না। অ্যাডমিশনে এটা উল্টা হয়ে যায়, থার্টি পার্সেন্ট হচ্ছে কনসেপ্ট, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে তোমার নিজের অন্য কাজ। এখন এটা আমি বুঝিয়ে দিচ্ছি।
যদি বলি ভাই টিচারের ইম্পর্টেন্স কোন জায়গায় বেশি, একাডেমিক নাকি অ্যাডমিশন? একাডেমিকে আসলে টিচারের ইম্পর্টেন্স বেশি, কারণ একাডেমিকে টিচার অনেক কিছু বোঝাবে, অনেক কিছু তোমাকে করাবে সময় নিয়ে। অ্যাডমিশনে টিচারের ইম্পর্টেন্সটা খানিকটা কমে আসে। কেন কমে আসে? ওই টিচার তোমাকে যদি অল্প সময় বেশি পড়ায় দিতে পারে, তোমাকে যদি গুছায় পড়ায় দিতে পারে, সেটাই যথেষ্ট। কে সুন্দর করে কথা বললো, কে সুন্দর করে কথা বললো না, কার পড়ানো ভালো লাগে, এই ভালো লাগা খারাপ লাগা, ওনার কথা ভালো লাগে, অ্যাটিটিউড ভালো লাগে, এগুলো অ্যাডমিশনের সময় খাটে না আর কি। সো অ্যাডমিশনে টিচারের ইম্পর্টেন্স খানিকটা কমে যায়, কারণ এইখানে তোমাকে কনসেপ্টগুলো বুঝতে হবে, শিখতে হবে। কে কোন ঢঙে কথা বলে, কে একটু নাড়াচাড়া করে কথা বলে, কে মানে ধীর স্থিরভাবে কথা বলে, এগুলো বাছ বিচার করার সময় অ্যাডমিশনে নাই। অ্যাডমিশনে তোমার কি দরকার? থার্টি পার্সেন্ট নতুন কনসেপ্ট শিখবা, হয়তো তেমন কোনো কনসেপ্টই শিখবা না, প্র্যাকটিস করবা আগের যেগুলো, রিভিশন দিবা। বাকি সময়টুকু তোমার কী কী লাগবে বলে দিই। তোমার লাগবে হচ্ছে একটা proper exam system. Admission exam দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি এক্সাম দিলে তোমার ভুল ধরা পড়বে, আর অ্যাডমিশনে তো চান্স পাওয়া গেলে খালি পারলে হয় না, সময়ের মধ্যে পারতে হয়। সো তোমাকে সময়, যে টাইম ম্যানেজমেন্ট, এটা ঠিক হবে, কোথায় তোমার উইকনেস আছে তুমি সেটা ধরতে পারবা। পরীক্ষা দিতে দিতে এমন হয়, খালি পরীক্ষা দিলে হবে না, কোথায় ভুল হয়েছে এগুলো সলভ করতে হবে। সলভ করলে কি হবে, এমন কোনো প্রশ্ন দেখবা তুমি অ্যাডমিশনে পাবা না। মানে শিখোতে যেটা হয়, শিখোর আমরা অ্যাডমিশন মডেল টেস্ট এমন প্রশ্ন করি, এত পরিমাণ পরীক্ষা একটা স্টুডেন্ট দেয় আমাদের কোর্সগুলোতে, ওই অ্যাডমিশনে গিয়ে নতুন টাইপের প্রশ্নই পায় না। সো এই ব্যাপারটা তোমাকে দরকার। তারপর দরকার তোমার একটা রুটিন। একাডেমিকের রুটিনটা এমন ইম্পর্টেন্ট না, অ্যাডমিশনে অল্প সময় অনেক পড়তে হয়, তো সময়টা অল্প থাকে, অ্যাডমিশনের একটা প্রপার রুটিন দরকার হয়। এই রুটিনটা কি? নতুন পড়া পড়া, পুরাতন পড়া রিভিশন দেওয়া, গ্যাপগুলো ফিল আপ করা এবং নিয়মিত পরীক্ষা দেওয়া। সো শিখোর কোর্সগুলো এভাবেই ডিজাইন করা, একটা স্টুডেন্ট যদি শিখোর সাথে আগায় তাহলে ওর কিন্তু আর আলাদা করে নিজে পড়া রুটিন করার দরকার হয় না। এই রুটিন যদি কেউ নিজে বানাইতে পারে তাহলে তার পেইড কোর্সে ভর্তি না হইলেও হবে। কিন্তু দেখা যায়, এটা আমার জীবনে আমি বহু করছি, রুটিন বানাই, এরকম সুন্দর করে দেওয়ালে টানায় রাখি, সপ্তাহ দুয়েক পরে মনে হয় যে এটা কেন বের করছে, এটা কি দরকার, ওইটা আবার দেওয়াল থেকে নামায় ফেলাও হয়। এই জন্য অ্যারেঞ্জমেন্ট তোমাকে হয়তো শিখো করে দিচ্ছে, ম্যানেজমেন্ট শিখো করে দিচ্ছে, প্লেটে উঠাই শিখো দিচ্ছে, বাট তোমাকে খাইতে হবে আর কি। সো যে কোনো একটা কোর্সের সঙ্গে থেকে তুমি আগাবা, দেখবা যে তোমার রুটিনটা খুব সুন্দর মতো ফলো হয়ে যাবে। তোমার এখানে দরকার হচ্ছে ডাউট সলভ। রাত দুইটায় পড়তে গিয়ে একটা প্রশ্ন আসলো, সেই প্রশ্ন তুমি কেমনে সলভ করবে, এটা অফলাইন টিচারে তো হবে না। সেই জন্য শিখো আসলে, মানে আমি শিখোর কথা বলতেছি কারণ শিখো ওভাবেই তো ডিজাইন করা, আমরা তোমাদের ওই সুযোগ সুবিধা অসুবিধাগুলো ডিজাইন করেই তো আসলে একটা কোর্স ডিজাইন করি। তো আমরা এখানে শিখো এআই নামাইছি, এখানে যে কোনো প্রশ্ন তুমি যদি প্রশ্ন, মানে আমাদের কারিকুলামের সাথে চ্যাট জিপিটি কোলাব করে তারপরে তোমাদের এআইটা বানানো হচ্ছে। তো তোমরা এখানে যে কোনো কিছু প্রশ্ন করলে দেখবে আমাদের কারিকুলাম অনুযায়ী ও কিন্তু আনসার দিয়ে দেয়। রাত বারোটায় তোমার যদি একটা প্রশ্ন জাগে তুমি সেখানে হয়তো প্রশ্ন করতে পারবা, রাত দুইটার সময় হইলেও প্রশ্ন করতে পারবা, এটা তোমার জন্য সবসময় ওপেন থাকবে। তুমি পাচ্ছ হচ্ছে ডাউট সলভিং ক্লাস, এটাও কিন্তু অ্যাডমিশনের সময় ইম্পর্টেন্ট। তুমি সারা বছর প্র্যাকটিস করবা, অনেক আপার লেভেলের জিনিস প্র্যাকটিস করবা, and there always have some doubts, এটা থাকবে তোমার। সেই ডাউটগুলো সলভ করার জন্য ডাউট সলভ ক্লাসটাকে প্রপারলি কাজে লাগাতে হবে, প্রপার এক্সাম সিস্টেম কাজে লাগাইতে হবে। মানে একটা প্রশ্ন তুমি আনসার করলা, কতটুকু সময় আনসার করা উচিত ছিল, তোমার কত সেকেন্ড বেশি লাগছে, কত সেকেন্ড কম লাগছে। এই জন্য আমরা আমাদের এক্সাম সিস্টেমটা সারা বাংলাদেশে তোমার র্যাঙ্ক দেখাই দিব, A B R all Bangladesh ranking এটা দেখাই দিই। এবং কোনো একটা প্রশ্নে তুমি তিরিশ সেকেন্ড লাগাইছো কিন্তু তোমার পঁচিশ সেকেন্ড লাগানোর কথা ছিল, এগুলো কিন্তু Shikho অ্যাপে সেট করা আছে। সো এটাও কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য দরকার। সো সোজা কথা বলি, একাডেমিকে শেখার প্রতি গুরুত্ব বেশি দিতে হয়, প্র্যাকটিসটা কম। অ্যাডমিশনে হচ্ছে শেখার গুরুত্ব কম, প্র্যাকটিসের গুরুত্ব বেশি, কম্প্যাক্ট ক্লাসের গুরুত্ব বেশি, এক্সামের গুরুত্ব বেশি, অন্যান্য যে ডাউট সলভ, অন্যান্য যে ফিচারগুলো আছে সেগুলোর গুরুত্ব বেশি। এবং Shikho তোমাকে আসলে ওরকম প্রপার, তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, ইঞ্জিনিয়ারিং হও আর ভার্সিটি হও, তুমি যে অ্যাসপিরেন্টই হও না কেন, Shikho তোমাকে একটা প্রপার অ্যাডমিশন প্রিপারেশন দেবে। আরেকটা জিনিস হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা অনেক প্ল্যাটফর্মে ভর্তি হই জাস্ট because ওই ভাইয়াকে আমার ভালো লাগে। আবারও বলছি, আমি নিজেও একজন টিচার হয়ে এটা স্ববিরোধী কথা হয়ে যায়, বাট তারপরও তোমার যদি কনসেপ্টে আহামরি সমস্যা না থাকে, হ্যাঁ তোমার যদি এরকম হয় যে কোনো পার্টিকুলার সাবজেক্টে কোনো সমস্যা আছে, তাহলে ওই ভাইয়ের কোর্সটা তুমি করো, সেটা করতে পারো। কিন্তু আমাদের তো অ্যাজ এ হোল একটা প্রিপারেশন নেওয়া লাগে, তাই না? যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পড়বো, যেখানে এই পুরো কম্প্রিহেন্সিভ অ্যাজ এ হোল সম্পূর্ণ যে প্রিপারেশনটা, সেটা নেওয়ার জন্য টিচার কম ইম্পর্টেন্ট, সেটা নেওয়ার জন্য ফিচার বেশি ইম্পর্টেন্ট। তোমার অ্যাডমিশনের জন্য কিন্তু টিচার তোমাকে পড়াই দিবে না, বরং অনেক স্টুডেন্ট আছে অ্যাডমিশনের সময় খুব একটা ক্লাস ক্লাস করে না, ওরাই বাকি জিনিসগুলোতে পড়ে, পরীক্ষা দেয়, দেখে কোথায় ভুল হয়েছে সেগুলো কারেকশন করে, রুটিন ফলো করে, সেভাবেই কিন্তু আগায়। তো তোমাদের যাদের অ্যাডমিশন কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা আছে, একটা নাম্বার বলে দিই, one six seven eight zero, Shikhoর course, medical, varsity, engineering সবই এখানে আছে। তুমি কোন কোর্সে ভর্তি হতে চাও ভাইয়াকে বলবো, শাওন ভাইয়ের নাম্বারটা দিছে, হেল্প করতে বলছে, তোমাকে হেল্প করবে। তো তোমাদের সুন্দর একটা অ্যাডমিশন সিজন এটার কামনা করে আজকে এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।